আসসালামুয়ালাইকুম। আজকে আলোচনা করব বায়িং হাউস কি? বায়িং হাউসের কাজ। গার্মেন্টস বায়িং হাউস হল এমন একটি প্রতিষ্ঠানের বা এজেন্সি যা বিদেশি ক্রেতা, বায়ার এবং দেশীয় গার্মেন্টস প্রস্তুতকারক, ফ্যাক্টরি এর মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে। এটি মূলত ক্রেতার অর্ডার সংগ্রহ, উৎপাদন তদারকি, মান নিয়ন্ত্রণ এবং সময়মতো পণ্য সরবরাহ নিশ্চিত করার দায়িত্ব পালন করে। বায়িং হাউসের কাজ। গার্মেন্টস বায়িং হাউসের কাজকে সাধারণভাবে ছয়টি ধাপে ভাগ করা যায়। এক, অর্ডার সংগ্রহ, অর্ডার সোর্সিং। বিদেশি ক্রেতাদের সাথে যোগাযোগ করে তাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টের ডিজাইন, স্পেসিফিকেশন ও প্রাইস আলোচনা। ক্রেতার বাজেট অনুযায়ী কারখানা খোঁজা। উদাহরণ, একটি ইউরোপিয়ান ব্র্যান্ড শীতের জ্যাকেট তৈরি করতে চাইলে বায়িং হাউস বাংলাদেশ সেই ধরনের উৎপাদন সক্ষমতা সম্পন্ন ফ্যাক্টরি খুঁজে দেয়। দুই, মূল্য নির্ধারণ ও চুক্তি, প্রাইস নেগোসিয়েশন এবং অ্যাগ্রিমেন্ট। পণ্যের কস্টিং তৈরি, ক্রেতার সাথে দাম, ডেলিভারি সময়, কোয়ালিটি শর্ত চূড়ান্ত করা। উদাহরণ, পিস প্রতি পাঁচ ডলার দরে পঞ্চাশ হাজার পিস টি শার্টের অর্ডার নেওয়া এবং ডেলিভারির সময় নির্ধারণ। তিন, উৎপাদন পরিকল্পনা ও সমন্বয়, প্রোডাকশন প্ল্যানিং এবং কোঅর্ডিনেশন। ফ্যাক্টরিতে প্রয়োজনীয় কাঁচামাল, ফেব্রিক, অ্যাক্সেসরিজ সরবরাহ নিশ্চিত করা। উৎপাদনের শিডিউল মেনে চলা। উদাহরণ, কোনো অর্ডারের জন্য ফেব্রিক চায়না থেকে আমদানি করে নির্দিষ্ট তারিখে ফ্যাক্টরিতে পাঠানো। চার, মান নিয়ন্ত্রণ, কোয়ালিটি কন্ট্রোল। উৎপাদনের প্রতিটি ধাপে কোয়ালিটি ইন্সপেকশন। বায়ারের মানদণ্ড অনুযায়ী পণ্য নিশ্চিত করা। উদাহরণ, শিপমেন্টের আগে A Q L, acceptable quality limit অনুযায়ী ফাইনাল ইন্সপেকশন করা। পাঁচ, শিপমেন্ট ও ডকুমেন্টেশন, শিপমেন্ট এবং ডকুমেন্টেশন। পণ্য সময়মতো বন্দরে পাঠানো, export document, invoice, packing list, B L তৈরি। উদাহরণ, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ইউরোপে কন্টেইনার শিপমেন্ট করা। ছয়, পেমেন্ট প্রসেসিং, পেমেন্ট হ্যান্ডলিং। ক্রেতার কাছ থেকে এল সি বা টি টি এর মাধ্যমে পেমেন্ট নিশ্চিত করা।
ফ্যাক্টরি ও অন্যান্য সাপ্লায়ারকে পেমেন্ট প্রদান। উদাহরণস্বরূপ বায়িং হাউস, লি এবং ফাং, must garments buying service, Epyllion buying service, next sourcing L T D. সংক্ষেপে, গার্মেন্টস বায়িং হাউস হচ্ছে ক্রেতা এবং ফ্যাক্টরি এর মাঝে এক ধরনের ব্রিজ, যারা অর্ডার আনা থেকে শুরু করে শিপমেন্ট পর্যন্ত সবকিছু ম্যানেজ করে, যাতে উভয় পক্ষের লাভ ও সন্তুষ্টি নিশ্চিত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।